আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশনে। আজকে দেখেন কি গর্জিয়াস গর্জিয়াস পূজার কালেকশন নিয়ে আসি। পূজার কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে, দিদিদের জন্য লাল সাদা শাড়ি নিয়ে আসি। তো আপনারা এই পূজার কেনাকাটা কিন্তু এখন শুরু হয়ে গেছে। পূজার জন্য কিনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে আসতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়েছে শাড়ি। তো এ দেখেন পূজার কালেকশন আজকে দেখাবো। দেখেন প্রত্যেকটা শাড়ি পূজার কালেকশন নিয়ে এসে দেখেন, এটা আঁচল থাকবে আর ফুল বডি থাকবে। এটা দেখেন গোল্ডেন, এগুলো কিন্তু কাজ করা, এগুলো এমবোস কাজ করা, এগুলো উঠবে না। আর সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা। তো এই শাড়ি অফার আজকে দিব মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, তো আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। পূজার কালেকশন, পূজার জন্য পূজা চলে আসে, এই জন্য এটা আঁচল আর ফুল বডি, এটা ব্লাউজটার সাথে এটা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এটা আঁচল, ফুল বডি, এটা লোকেশন অনুযায়ী আমাদের শপটিতে চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা আমাদের অনলাইন থেকে কিনতে পারেন, অনলাইন সার্ভিসটা চালু থাকবে। এ দেখেন এটা আঁচলটা আর ফুল বডি পাচ্ছেন এটা, আর সাথে ব্লাউজ পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই দেখেন এটা আঁচলটা, আঁচলের প্রিন্টটা দেখেন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন আপনারা, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই দেখেন এটা আঁচল, ফুল বডি এটা। তো ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এটা আঁচল, ফুল বডি এটা, আর সাথে ব্লাউজ পাচ্ছেন এটা। তো ঢাকার মধ্যে আশি টাকা থাকবে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা শপে এসে কেনাকাটা করতে চান আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে ঢুকে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে আরও নতুনত্ব কালেকশনগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ দেখেন আরও কত শাড়ি, দেখেন আমাদের শপটিতে দেখেন কত শাড়ি, দেখছেন লেহেঙ্গাও আছে আমাদের শপটিতে, লেহেঙ্গাও আছে, অনেক লেহেঙ্গা আছে। দেখেন আমাদের শপটিতে দেখেন কত কাস্টমার দেখাচ্ছে, পূজার কেনাকাটা শুরু হয়ে গেছে। তো আপনারা দেরি না করে দ্রুত নিয়ে নেন। তো আমাদের কিন্তু থ্রি পিস আছে, সাথে থ্রি পিসও পাবেন শাড়ির সাথে। আপনারা ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই থ্রি পিস দেখতে পাবেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।